আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজ আমি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো বাইশ পৃষ্ঠার কাজটি করব। শিক্ষার্থীরা, সেখানে মূলত বলা হয়েছে বাইরে থেকে শরীরের যে সকল অঙ্গগুলো দেখতে পাওয়া যায় এবং সেই সকল অঙ্গগুলো আমাদের কি কি কাজে লাগে। চলো শিক্ষার্থীরা শুরু করি। পৃষ্ঠা একশো বাইশ, বাইরে থেকে শরীরের যেসব অঙ্গ দেখতে পাও এগুলো তোমাদের যা যা কাজে লাগে। পা, আমাদের চলাফেরা, উঠা বসা, আরো অনেক কাজে পা ব্যবহার হয়। হাত, শরীরকে গতিশীল করার কাজে, দেহের ভারসাম্য রক্ষার কাজে, কোনো বস্তুকে স্পর্শ করার কাজে, খাদ্য মুখে তোলার কাজে ইত্যাদি। নাক, সুগন্ধ হোক আর দুর্গন্ধ হোক, যে কোনো ঘ্রাণ গ্রহণের জন্য নাক ব্যবহার করা হয়। জিহ্বা, স্বাদ গ্রহণ করা, খাবার খাওয়া, কথা বলা ইত্যাদি কাজে ব্যবহার করা হয় জিহ্বা। চোখ, সুন্দর এই পৃথিবীকে দেখার কাজে চোখ ব্যবহার করা হয়। কান, শব্দ শোনা, কথা শোনার কাজে এবং ভারসাম্য রক্ষার কাজে কান আমাদের লাগে। মাথা, আমাদের সম্পূর্ণ দেহকে নিয়ন্ত্রণ করে এবং সিদ্ধান্ত গ্রহণের কাজে আমাদের মাথা দরকার হয়। মুখ, খাদ্য গ্রহণ করা, কথা বলা ইত্যাদি কাজে আমাদের মুখ ব্যবহার হয়। ত্বক, প্রতিরক্ষা স্তর হিসেবে কাজ করে, বিভিন্ন অণুজীব ও সংক্রামক জীবের আক্রমণ হতে রক্ষা করে। শিক্ষার্থীরা, আমি এখানে যে সকল অঙ্গগুলো লিখেছি, তোমরা যদি চাও আরো অঙ্গগুলোর কাজ লিখবে, তবে অবশ্যই তোমরা লিখতে পারো।